হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মারছেন, চাবুকের ঘা পিঠে পড়েছে, আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে কান্না করছেন। আর হরিদাস বলছেন কান্না করতে করতে, ওগো তোমরা আমাকে মারতে পারবে না, আমি নিজেই নিজের দেহ ত্যাগ করছি, তোমরা আমাকে গঙ্গার জলে ভাসিয়ে দিয়ে এসো। তখন হরিদাস নিজের দেহ নিজে ত্যাগ করলো। তাকে রাজার সামনে নিয়ে যাওয়া হলো এবং রাজা আদেশ দিলেন গঙ্গার জলে তাকে ভাসিয়ে দেওয়া হলো। পাইক পেয়াদারা যখন ফিরে আসছে, ওই সময় দেখা যাচ্ছে হরিশ আবার আর এক ঘাটে হরিনাম করছেন। তারা তো অবাক, রাজাকে ডেকে নিয়ে এসেছেন। আসার পরে রাজাও দেখছেন যে হরিনাম করছেন। তখন দেখতে পেয়ে ওই রাজা লুটিয়ে পুটিয়ে ওই হরিদাসের চরণ ধরে বলছে, তুমি প্রকৃত ভক্ত, দয়া করে তোমার চরণ ধুলি আমায় দাও, তুমি আমাকে দীক্ষা দাও, শিক্ষা দাও। তখন দীক্ষা শিক্ষা দিলেন, তখন ওই নবাবও হয়ে গেলেন, হরির নাম করতে লাগলেন। তখন এই দেখুন হরিনামের মাহাত্ম্য, এই হরিনামের মাহাত্ম্য বলে শেষ করা যাবে না। আর ছয়টি রিপু মানুষকে কি হচ্ছে, ছয়টি রিপু আসক্ত করছে। এই ছয়টি রিপুর মধ্যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। প্রথমে আক্রান্ত হচ্ছে কিসে? কাম এবং ক্রোধে। কামটা এত ক্ষতিগ্রস্ত করছে এই সমাজকে, আমাদের মতো বাচ্চা কাচ্চাদের, তাদের ছোট থেকে গীতা শাস্ত্র পড়ান, এই ধর্মে কি আছে দেখান, অন্য ধর্মে চলে যাচ্ছে, ধর্ম ত্যাগ করছে, এটা কি আমাদের শিক্ষা? আমরা জানি না আমাদের ধর্মে কি আছে। তাহলে তো তা করলে হবে না, নিয়মিত পাঠ করান এবং বোঝান আমাদের ধর্মেই সবকিছু আছে, ধর্মচ্যুত হওয়া যাবে না। কামের টানে পড়ে চলে যাচ্ছে অন্যদিকে, এটা করলে হবে না। ওকে, আমার রাধারানী, আমার সময় সংকীর্ণ বাবা, ছোট্ট করে অল্প করে কিছু কথা বলে আপনাদের বিদায় জানাবো। কেউ চাচ্ছে না এটা করে নিতে, তো আপনাদের যদি অনুমতি থাকে তাহলে আরো করতাম, কিন্তু আজকে সময় সংকীর্ণ। যদি আবারও কোথাও আপনাদের মতো বৈষ্ণবের চরণধুলি প্রাপ্ত হয়, তাহলে আবার যদি ভগবান বাঁচিয়ে রাখে, অবশ্যই আপনাদের কিছু শোনানোর চেষ্টা করব, আপনারা কৃপা করবেন। তাই রাধারানী শ্রীকৃষ্ণকে যুগে যুগে পাওয়ার জন্য, সত্য ত্রেতা দ্বাপর কলিতে পাওয়ার জন্য ভগবানের পিছু পিছু রয়েছেন। আর রাধারানী প্রেম বিরহে কি বলছেন দেখুন। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। সবাই আমার এখানে রবি ডাক্তার আমার দাদু এবং বীর মুক্তিযোদ্ধা ব্রজেন্দ্রনাথ সরকার, ডাক নাম বলাই, তার জন্য আপনারা আত্মার শান্তি কামনা করবেন, তিনি যেন স্বর্গবাসী হন।
ডাক নাম বলাই। রবি ডাক্তার আমলাপুকুর।
এবং আমার দাদু রবি ডাক্তার তিনি আমলা পুকুরে থাকতেন, ওখানে আমাদের খামার বাড়ি ছিল। তো সবাই আমার সাথে গীতা মাহাত্ম্য বলুন। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগৃহিণী অর্ধমাত্মা চিতানন্দা ভূভগ্নিভান্তি নাশিনী বেদত্তই পরমানন্দা তথার্থ জ্ঞান মঞ্জুরি।